এই যা, এ আবার কি facepack? হ্যাঁ, তোমরা একদম ঠিকই ধরেছো, এই অদ্ভুত ফেস প্যাকটা দিয়েই আমরা আমাদের স্কিনটাকে আজকে গ্লোয়িং আর চকচকে বানাবো। দেখো, কালো স্কিন কতটা ফর্সা হবে সেটা আমার জানা নেই, কিন্তু কালো স্কিন উজ্জ্বল নিশ্চয়ই হবে। So hello everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? গরমকাল তো পড়ে গেছে, আর গরমে সবথেকে যেটা আমাদের বেশি প্রবলেম সেটা হচ্ছে ট্যান পড়ে যায় স্কিনে। এই রেমেডিটা ইউজ করে তোমরা তোমাদের স্কিন থেকে ট্যানও দূর করতে পারো, সমস্ত রকমের দাগও দূর করতে পারো। তাই চলো আমরা দেখে নিই আজকে কিভাবে আমরা methi facepack বানাতে পারি। তার আগে বলে দিই, ভিডিওটা স্কিপ করো না, স্কিপ করলে অনেক কিছু মিস করে যেতে পারো, কারণ এর পরেও কিন্তু একটা স্টেপ আছে। এখানে আমি নিয়ে নিয়েছি তিন চামচ মতন ভেজানো মেথি। এটা আমি আগের দিন রাত্রেবেলা ভিজিয়ে রেখেছিলাম। যেহেতু এটা ভেজানো মেথি যথেষ্ট নরম, তাই আমি এটাকে সহজেই মিক্সার গ্রাইন্ডারে মিক্স করে নিতে পারবো। আর এখানে আমি এটা পরিমাণে অনেকটাই নিয়েছি, কারণ এটা আমি হাতেও যেহেতু ইউজ করব। তোমরা চাইলে পরিমাণটা কিন্তু কমাতে পারো। ফেস প্যাকটা বানাতে আমাদের প্রথমে লাগছে দু চামচ মুলতানি মাটি। আর আমি যেহেতু প্রথমেই বললাম যে আমি হাতেও ইউজ করব, তাই আমি দু চামচ নিয়েছি। তোমরা যদি শুধুমাত্র মুখের জন্য ইউজ করো তাহলে এক চামচ নেবে। মুলতানি মাটি গরমকালে স্কিনে লাগানোর জন্য প্রচণ্ড ভালো একটা ইনগ্রিডিয়েন্ট, বিশেষ করে যাদের অয়েলি স্কিন তাদের জন্য তো আরও ভালো। তারপরেই নিচ্ছি গ্রাইন্ডারে জল দিয়ে বানানো এই মেথি পেস্টটা। আমি এখানে এটা নিয়েছি দু চামচ। এখানে আমি তোমাদেরকে একটা সাজেশন দিয়ে রাখতে পারি, মেথি কিন্তু পরিমাণে বেশি না হলে সহজে গ্রাইন্ড হতে চায় না। শুধু মেথি নয়, আমার মনে হয় সমস্ত জিনিসই। তাই যদি একটু বেশি পরিমাণে পেস্ট করে তোমরা ফ্রিজে রেখে দিতে পারো তাহলে দু তিন দিন আরামসে চলে যাবে। ফেস প্যাকটাকে বানানোর জন্য আমি নেক্সট এখানে নেব পরিমাণ মতন দুধ। তোমরা চাইলে পুরোটাই দুধ দিয়ে মেশাতে পারো, নয়তো হাফ দুধ আর হাফ রোজ ওয়াটার দিয়ে মেশাতে পারো, অথবা শুধুমাত্র রোজ ওয়াটার দিয়েও মেশাতে পারো, আর কিছু না থাকলে শুধুমাত্র জল দিয়েও তোমরা এটাকে মেশাতে পারো। আমি এখানে প্রথমে দু তিন চামচ মতন দুধ নিয়েছি আর বাকিটা পুরোটাই জল দিয়ে মিশিয়েছি। এরপর তোমরা প্রত্যেকটা জিনিসকে ভালোভাবে মিক্স করবে যাতে কোনো রকম লাম্পস না থাকে। ব্যাস, আমাদের facepack একদম রেডি। স্কিনের জন্য এখন প্রত্যেকটা জায়গায় অ্যাভেলেবেল ভিটামিন সি সিরাম স্কিনের জন্য খুবই কার্যকরী, খুবই এফেক্টিভ। তো সেই ভিটামিন সি কিন্তু আমরা এই মেথি থেকেও পেতে পারি। এই ফেস প্যাকটা অ্যাপ্লাই করলে তোমাদের স্কিনটা খুবই উজ্জ্বল হবে, কারণ এখানে রয়েছে ভিটামিন সি। তার পাশাপাশি আমাদের গরমকালে যে ছোটো ছোটো অ্যাকনে প্রবলেমগুলো হয়ে থাকে সেইগুলো ঠিক করতে পারে এই facepack. এছাড়াও স্কিনের যে কোনো রকমের ব্লেমিশ আর ডার্ক স্পটকেও রিডিউস করবে। মেথি যখন জলে ভিজে নরম হয়ে যায় তখন একটু স্লিপারি হয়ে যায়, তাই এই ফেস প্যাকটাও কিন্তু একটু স্লিপারি মতন হতে পারে। তাই এটা অ্যাপ্লিকেশনের সময় যদি আমরা নিচের দিক থেকে শুরু করি, নিচের দিক থেকে উপরের দিকে আস্তে আস্তে উঠে আসি, তাহলে আমাদের এই অ্যাপ্লিকেশন অনেকটা ইজি হয়ে যাবে। বাই the way, তোমাদের এই ফেস প্যাকটা বানানোর জন্য একটা ইজিয়েস্ট ওয়ে বলতে পারি, যাদের এই সমস্ত কিছু করতে খুবই হেকটিক মনে হবে তারা সিম্পলি মেথি পাউডার পাওয়া যায়, তোমরা সেটাকে বাড়িতে কিনে এনে রাখতে পারো। বাই the way, কথা বলতে বলতে এখানে আমাদের অ্যাপ্লিকেশন একদম কমপ্লিট। এটাকে আমরা স্কিনের মধ্যে দশ মিনিটের জন্য রাখবো, তারপরে শুরু করবো আমাদের নেক্সট স্টেপ। এই স্টেপটা হলো এবার আমরা আমাদের ফেসটাকে ভালোভাবে মাসাজ করব। আমরা যত ভালোভাবে মাসাজ করব তত ভালোভাবেই কিন্তু প্রত্যেকটা ইনগ্রেডিয়েন্ট আমাদের স্কিনের ভিতরে ঢুকবে।
তোমরা কি এটা জানো যে কোনো স্কিন গ্লোয়িং হওয়ার পিছনের রহস্যগুলোর মধ্যে একটা কিন্তু ফেস মাসাজও আছে, কারণ মাসাজ করলে আমাদের ব্লাড সার্কুলেশন খুব ভালো হয়। তাই এটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট একটা স্টেপ, এটাকে কোনো মতেই স্কিপ করা যাবে না। আমরা পাঁচ মিনিট মতন খুবই হালকাভাবে মাসাজ করব। এর ফলে তোমরা যেটা দেখতে পাবে, তোমাদের স্কিনের যে কোনো দাগ দেখবে আস্তে আস্তে ফেড হতে শুরু করছে। প্রথমেই আমি বলেছি যে মেথি একটু স্লিপারি হয়, তাই এই ফেস প্যাকটা রিমুভ করার জন্য তোমরা একটা কাজ করতে পারো, ভেজা একটা টাওয়াল দিয়ে তোমরা প্রথমে মুখটাকে মুছে নেবে, এতে জলও কম খরচ হবে আর তার সাথে তোমাদের খাটনিও কমবে। এরপর তোমরা তোমাদের ফেভারিট ময়েশ্চারাইজার বা টোনার দিয়ে পুরো প্রসেসটাকে কমপ্লিট করবে। So that's it for today. ভিডিওটা ভালো লাগলে তোমরা জানো কি করতে হবে, একটা লাইক করবে আর কমেন্টে আমাকে অবশ্যই জানাবে যে তোমরা কেমন রেজাল্ট পাচ্ছ আমার রেমেডিগুলো দিয়ে। And last but not the least, চ্যানেলটাকে মাস্ট সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Till then, tata.